মা, এত চালতা কি হবে?
চালতা গুড় চালতা করবো।
এত চালতা লাগবে?
হ্যাঁ, বেশি করেই করবো, ছেলে মেয়েরা গুড় চালতা খেতে পছন্দ করে।
এই যে এত বড় চালতা, কিন্তু এত বড় চালতা থেকে শুধুমাত্র চালতার এই খোলা, এই অংশটুকু, এই অংশটুকুই খাওয়া যায়, বাকিটা ফেলে দিতে হয়, কারণ ভেতরে এইরকম চালতার ফুল থাকে যেটা চালতার শাঁস। তো এই অংশটা খায় না, এটা ফেলে দেয়। শুধু চালতার খোলাটুকু, এই অংশটুকু, এই অংশটুকু খায়। মা, ওটা ছাড়িয়ে ফেললে কেন?
ওইটা আঁশের মতো শক্ত, ওকে খাওয়া যায় না।
কেন?
ওটা খুব শক্ত, দাঁতে চিবা হয়। লঙ্কা ভাজবো, জিরা ভাজবো, জিরা লঙ্কা ভেজে করবো।
মা, চালতাগুলো ওই কড়াইয়ে দিচ্ছ কেন?
সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে ওর কষ জলটাকে ফেলে দিতে হবে।
সিদ্ধ করার জন্য কি কি দিয়েছো আগে জলে?
হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, দিয়ে
ওটার কষ না ফেললে কি হবে?
মুখে একটু স্বাদ হবে না, মানে কষা কষা টাইপের লাগবে।
সেই জন্য এর কষ বার করে নিতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে কষটাকে ফেলে দিয়ে তারপর জিরা লঙ্কা ভেজে ফোড়ন দিয়ে তেলে ভেজে গুড় দিয়ে সিদ্ধ করে ফুটিয়ে রোদে দিতে হবে।
হ্যাঁ, তারপরে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে পাঁচ ফোড়ন দেবো।
মা, এগুলো গুঁড়ো করছো কেন?
এইটা গুড় চালতায় দেবো। ওটা ওটা হয়ে গেলে উপর দিকে ছড়িয়ে দিতে হবে।
কি আছে এর মধ্যে? হ্যাঁ,
ছড়িয়ে দিলে জিরে আছে, লঙ্কা আছে,
কি কি আছে এতে? আর কি আছে?
এতে আর কিছু নেই।
জিরা আর লঙ্কা।
হুম,
গুঁড়ো করার আগে এগুলোকে কি ভেজে নিয়েছো?
হ্যাঁ, কড়াতে দিয়ে নেড়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি।
মা, এটা কি দিচ্ছ?
এটা গুড় দিচ্ছি।
গুড় দিলে কি প্রচুর মিষ্টি হয়?
গুড় না দিলে টক লাগবে, খাওয়াই যাবে না।
আর যদি চিনি দিই?
চিনি দিলেও হবে।
গুড়ে ভালো হয়, তাই তো?
হ্যাঁ, গুড়ে টেস্টি হয় ভালো।
কি দিলে মা এটা?
এটা জিরে লঙ্কা গুঁড়া,
কেন, এটা দিলে কি স্বাদ হবে?
এইটা দিলেই টেস্টি হবে। হুম, এটাকে আবার রোদে দিয়ে আসতে হবে। রোদে দিয়ে শুকনো করে জারে তুলতে হবে।
চালতা গুঁড় কমপ্লিট। তো একটা খেয়ে দেখি কেমন হয়েছে।